ভারতের সংসদের উচ্চকক্ষ তথা রাজ্যসভার শূন্য আসনে রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক দল tipramotha কি প্রার্থী দিতে চলেছে? এ নিয়ে পাহাড়ে গুঞ্জন সৃষ্টি হয়েছে। জোট সরকার অন্যতম শরিক tipramotha দল বিজেপির সঙ্গে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ে যেতে প্রস্তুত তেমন সংবাদ পাওয়া যাচ্ছে। তাই অনেকেই ধারণা করছেন যে সংসদের তথা উচ্চকক্ষের এই শূন্য আসনে tipramotha দল প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, কারণ ইতিপূর্বেও এ ধরনের বহু দৃষ্টান্ত রয়েছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনেও দেখা গেছে যে বহু দর কষাকষির পর বিজেপি সর্ববৃহৎ নেতৃত্ব প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোনকে বিজেপি দলের প্রার্থী করতে বাধ্য হয়েছেন। অতি সম্প্রতি ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনেও tipramotha দল বিজেপির সঙ্গে ফ্রেন্ডলি ফাইট করেছেন এবং একশো দুটি কেন্দ্রে জয়ী হয়ে। যদিও অনেকে বলছেন যে সংসদ উচ্চকক্ষে প্রতিনিধি পাঠানোর জন্য tipramotha দল প্রতিদ্বন্দ্বিতা করে, তবে তা হবে এ রাজ্যের রাজনৈতিক ইতিহাসে নয়া রেকর্ড, কারণ কোনো আঞ্চলিক দল সংসদে উচ্চকক্ষে প্রতিনিধি পাঠানোর জন্য প্রতিদ্বন্দ্বিতা করেনি। এক্ষেত্রে tipramotha হবে প্রথম আঞ্চলিক শক্তি যারা সংসদে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব পাঠানোর জন্য লড়াইয়ের ময়দানে নিজেদের অস্তিত্বকে জানান দিতে সক্ষম। তাই tipramotha দল যদি রাজ্যসভায় নিজেদের প্রার্থীকে প্রতিদ্বন্দ্বিতার ময়দানে অবতীর্ণ করে, তবে এ রাজ্যের রাজনীতিতে তা হবে tipramothaর জন্য এক নয়া মাইলস্টোন। ইতিপূর্বে রাজ্যের যত আঞ্চলিক দল ছিল প্রত্যেকেই অন্যান্য জাতীয় দলগুলির পেছনে লেজুর বৃত্তি করে গিয়েছিল। একমাত্র tipramothaই এমন একটি রাজনৈতিক দল যারা কখনো অন্যান্য রাজনৈতিক দলগুলির আদর্শ অনুসরণ না করে নিজেদের স্বাধীন সত্তা নিয়ে একের পর এক সাফল্য অর্জন করে চলছে। অতি অল্প সময়ের মধ্যেই উত্থান হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্য বিধানসভা এবং লোকসভা নিজেদের দলের প্রতিনিধি পাঠাতে সক্ষম হয়েছেন। তাই সংসদের উচ্চকক্ষেও তারা প্রার্থী পাঠাবেন না এমন ধারণা করাও ভুল হতে পারে। যদিও বিধায়ক সংখ্যা কম, কিন্তু ক্রস ভোটিংয়ের রাজনীতির ফলে করা হচ্ছে যে tipramotha দল প্রতিদ্বন্দ্বিতা করলে অবশ্যই জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে পাহাড়ের অন্দরে tipramotha দলের নেতা কর্মীদের মধ্যে তীব্র উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। tipramotha দলের নেতা কর্মীদের মধ্যে এই নিয়ে যথেষ্ট উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। তবে বুবাগ্রা কি সিদ্ধান্ত নেন সেদিকে তাকিয়েছেন tipramotha নেতৃত্বরা। বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সবুজ সংকেত পেলেই অন্যান্য দলের সঙ্গে সমঝোতার পথে পা বাড়াতে পারে tipramotha নেতৃত্বরা। তবে প্রার্থী কে হবেন তা নিয়ে কোনো ধরনের দ্বিমত না থাকলেও প্রায় চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে রেখেছেন tipramotha দলের স্থানীয় স্তরের নেতৃত্বরা। এর মধ্যে দুটি নাম সর্বাগ্রে ভেসে আসছে। তাদের প্রথম যে নামটি ফাঁস হয়ে গেছে ইতিমধ্যেই তা হলো মেবার কুমার জমাতিয়া, এবং অনেকে বলছেন যে বিকল্প প্রার্থী হিসেবে দলের সভাপতি বিজয় রংখলের নামও প্রস্তাব করা হতে পারে। তবে tipramotha যদি প্রার্থী প্রদান করে তবে বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্যের জয় অনেকখানি অনিশ্চিত হয়ে পড়বে। এখন দেখার বিষয়, tipramotha supremo Pradyut Kishore Debbarman কি বিজেপিকে চ্যালেঞ্জ জানানোর সাহস দেখাবেন, নাকি বিজেপি দলের প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যকেই ভোটদান করতে দলীয় বিধায়কদের নির্দেশ দেবেন?